হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে আর আমার রান্নাঘর থেকে। এখন হচ্ছে আমি সকালের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে বলতে রুটিটা আমি রাতেই বানিয়ে রেখেছিলাম, এখন শুধু ছেঁকে দিচ্ছি। আর এখানে হচ্ছে আয়মান স্কুলে যাবে, আয়মানের জন্য আগে একটা রুটি রেডি করছি। আর ওকে হচ্ছে চকলেট দিয়ে রুটিটা দিব আজকে। যেহেতু সকালে একটু তাড়াহুড়া থাকে, তাই কিন্তু চকলেট দিয়ে রুটিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর ও পছন্দ করে। আর বাকি যে রুটিগুলো আছে ওগুলো আমি ওকে দিয়ে আসার পর তারপর রেডি করব। আর এই তো আয়মান কিন্তু খাবার খেয়ে এখন রেডি হয়ে গিয়েছে স্কুলের জন্য। আর এই শীতের দিনে বাচ্চাদের স্কুলে যাওয়াটা যে কত বড় একটা কষ্টের, আমার নিজেরই খারাপ লাগে যখন ওকে ঘুম থেকে আমি সকালে তুলি। সকালে উঠতে চায় না, আর আমার নিজের কাছে খারাপ লাগে, কারণ সকালবেলা একদম শীত থাকে আর অত সকালে ছোট মানুষ ঘুম থেকে তুলতে আমার নিজের কাছেই খারাপ লাগে। তারপরেও আর কি ওঠাতে হয়। আর এই যে এখন চলে এসেছি আমি দুপুরের রান্নার জন্য। আর গ্যাসের পাওয়ারটা কিন্তু এই টাইমটাতে একদমই কম থাকে। আর ভাতটা আমি হচ্ছে আগেই রান্না করে নিয়েছি, ভাত বসিয়ে আমি অন্য কাজগুলো করে নিয়েছি। এখন হচ্ছে আমি দুপুরের জন্য আজকে রান্না করব হচ্ছে পালং শাক।
কালকের ডাল রয়ে গিয়েছে, আজকে খুব একটা কিছু করব না। আর এই যে শাকটা কিন্তু আমি হালকা একটু পানি পানি রেখেছি, আমার কাছে এভাবে খেতে ভীষণ ভালো লাগে। মানে একদম আমি শুকনা শুকনা করি না, আমার কাছে একটু হালকা একটু পানি পানি থাকতে ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি বেগুন ভাজবো। আর এই জন্য আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি বেগুনে। আর এই বেগুন ভাজাটার ভেতরে কিন্তু হালকা একটু মানে একদম সামান্য একটু চিনি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই তো আজকের মতো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার, বেগুন ভাজা, পালং শাক আর হচ্ছে কালকের ডাল ছিল সেটা। আর এই যে আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু বেগুন ভাজার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমার কাছে আর কি মনে হয় আলাদা একটা টেস্ট হয়। আর এই যে এই কড়াইটা যেটাতে আমি বেগুন ভাজছি, আমার এক আপু আমাকে অনেকবার কমেন্ট করেছে যে এই কড়াইটার প্রাইস কত নিয়েছিল। আসলে আপু আমার মনে হয় যে এই কড়াইটার প্রাইস 800 নিয়েছিল, আমি যতদূর মনে আছে। কিন্তু কড়াইটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মানে দেখতে ভীষণ কিউট লাগে, ব্যবহার করতেও ভালো লাগে, কিন্তু একটু বেশি পাতলা আর কি। যাই হোক, আমার কাছে দেখতে আর কি কিউট লাগে, ভালো লাগে। আর আমার কাছে ছোট ছোট হাঁড়ি পাতিলগুলোই বেশি সুন্দর লাগে দেখতে। তো এই তো আমার কিন্তু বেগুন ভাজাগুলো সবগুলো শেষ। আর এখন হচ্ছে আমি ঘরটা মুছে নেব। আসলে আমি ঘর প্রতিদিন মুছি না, একদিন পর পর মুছি। আর এই সংসারের কাজের মাঝেই কিন্তু আমাদের সুখ খুঁজে নিতে হয়। আসলে সংসারের যে এই যে ঝামেলা, এত কাজকর্ম, তারপরেও কিন্তু এই কাজের মধ্যেও কিন্তু একটা ভালো লাগা আছে। আর আমার হচ্ছে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজেই সব কাজগুলো করি। ঘরের কাজ বাইরের কাজ সব আমি নিজে হাতেই করি একা।
আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার জন্য আজকে আমি হচ্ছে কালকে সকালের জন্য এবং রাতে আমি যেহেতু রুটি খাই সেজন্য আর কি রুটি করে নিচ্ছি এখানে। এই যে এই বক্সে করে আমি রুটিগুলো রেখে দেব সকালের জন্য, কারণ সকালে একটু বেশি তাড়াহুড়া লেগে যায়, এই জন্য রুটিগুলো করে রাখলে সুবিধা হয়। আর এখানে আমি সন্ধ্যার জন্য একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি কাজল আপুর ভিডিওতে দেখেছিলাম, কাজল আপু কিন্তু এরকম বিভিন্ন ভাজি দিয়ে একটা পিঠার মতো তৈরি করে, দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এই জন্য অনেকদিন ধরেই ভাবছিলাম যে এরকম আমি করব। তো এখানে আমি ভাজি দিয়ে একটা পিঠার মতো বানিয়ে নিয়েছি, দেখতে অনেকটা পুলি পিঠার মতো আর কি। আর এইগুলো বানিয়ে কিন্তু ফ্রোজেন করে রাখা যায়। দেখা যায় বাচ্চারা কিন্তু সন্ধ্যা হলেই কিছু না কিছু একটা খেতে চায়, তখন কিন্তু চট করেই বের করে ভেজে দেওয়া যায়। তো আমি হচ্ছে একটু বেশি পরিমাণেই বানাবো, কিছুটা আমি ফ্রোজেন করে রেখে দেব আর কিছুটা হচ্ছে বাচ্চাদের ভেজে দেব এখন। এই যে দেখতে কিন্তু ভালোই লাগছে, যদিও আমি খুব ভালো একদম সুন্দর ডিজাইন করতে পারিনি, কাজল আপু কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করেছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো এখন হচ্ছে আমি এখানে একটা প্যান বসিয়ে দিব, মানে সন্ধ্যায় বাচ্চাদের নাস্তা দেওয়ার জন্য। আর এই যে গ্যাসের পাওয়ার কিন্তু এটুকুই, এখনো কিন্তু খুব বেশি পরিমাণে নেই। আর এই যে এই কিছুটা পরিমাণ আমি রেখে দেব ফ্রোজেন করে, এটা পরবর্তীতে ওদের ভেজে দেবো আর কি। তো আমি উপরে একটা র্যাপিং পেপার দিয়ে দিচ্ছি। এই যে আমি সুন্দর করে কিন্তু র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন আমি এভাবেই ফ্রিজে রেখে দেব। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল আমার কাছে। আর এদিকে কিন্তু তেলটা গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি পিঠাগুলো ভেজে নেব।
আর আজকের ভিডিও হচ্ছে আমি এ পর্যন্তই রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।